সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রেহানা চ্যানেলে। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। ঈদ মোবারক। ঈদ মোবারক কেন বললাম? শুধু আমি বলি নাই, এখানে কিন্তু ডক্টর ইউনূসও বলছে আজকে। আমি বললে দোষ হয় না যেন, হ্যাঁ, আমি বললে তো আবার অনেকে দোষ ধরে যে কি হয়েছে আবার, কিসের ঈদ, তাই না? আমরা মুসলমানরা যে কোনো আনন্দ ফুর্তিতে একটু বলতেই পারি, আমরা তো আর অন্য কিছু বলি না, একটু ঈদ মোবারক না ভাই বলছি, তাই না? আচ্ছা, এখন আমি বলবো ভোট তো শেষ। আপনারা দয়া করে যে যাকে ভোট দিছেন হিসাব বুঝে না নিয়ে আপনারা একটা ভোট কেন্দ্র ছাড়বেন না, যাবেন না। যদি যাওয়া লাগে একজনকে রেখে একজন যাবেন। আপনার মূল্যবান ভোট রক্ষা করার দায়িত্ব আপনার। এই ভোট দেওয়ার জন্য আমরা যুদ্ধ করছি। এই ভোট দেওয়ার জন্য শত শত হাজার হাজার ভাই বোন আমার দুনিয়া থেকে চলে গেছে। এই ভোটের অধিকারের জন্য, এই গণতন্ত্রের জন্য এত সহজে আমরা ছেড়ে দেব না। এখনও কিন্তু আমাদের লড়াই বাকি আছে। কি বাকি আছে? আপনারা যারা ভোট দিয়েছেন সেই ভোট ঠিক মতন গণনা হচ্ছে কিনা, সেই ভোট ডাকাতি হচ্ছে কিনা, কোনোভাবে যেন ডাকাতি না হতে পারে আপনার মূল্যবান ভোটটি, সেজন্য কেউ ভোট কেন্দ্র ছাড়বেন না, ভোটটা বুঝে নেবেন। আচ্ছা, এখন আসি অন্য হিসাবে। সেটা হলো কি যে দেখেন, আমরা কে কোন দলে ভোট দিছি, কে কোন জায়গা থেকে ভোট দিছি, সেটার বিষয় নিয়ে কথা বলবো। এখন আমি বলবো আমার যারা ফ্রেন্ড লিস্টে আছেন, ভাই বোনেরা আছেন, তার বাইরে যারা নতুন তাদের জন্য আমার প্রশ্ন, কে কোথা থেকে ভোট দিছেন, আপনার ওখানের ভোট কীরকম হয়েছে এবং কীরকম দেখছেন সেটা আমাকে কমেন্টসে জানাবেন। আমি তো হাজারো হাজারো ভিডিও দেখে দেখে আপনাদের সামনে বসলাম সেটা বলার জন্য, কিন্তু আপনারা কমেন্টসে জানাবেন আপনারা ভোট কীরকম দিলেন, ভালো হয়েছে না মন্দ হয়েছে, কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা সেটা আমাকে জানাবেন কমেন্টসে এসে। আশা করি আমিও বুঝতে পারবো আর আপনারাও দিতে পারবেন, সহজভাবে বলতে পারবেন। আচ্ছা, এখন যতগুলো দেখলাম, যত জায়গায় দেখলাম অনেক অনিয়ম, অনেক কিছু হয়েছে। এর ভিতরে দেখছেন একটা নিউজ দেখলাম, একজন মানে উনি আগে আওয়ামী লীগ করতো, তারপরে উনি ভোট দিতে আসছে, উনি কেন ভোট দিতে আসছে সেজন্য ওনাকে মারা হয়েছে, বিএনপির লোকে মারছে। উনি তো ভিডিওতে দেখবেন আপনারা, বাংলা এডিশনে গেলে আপনারা দেখতে পারবেন, এগুলো বড় বড় নিউজ, এগুলো কোনটা দেখাবো, বাংলা এডিশন দেখতে পারবেন যে কিভাবে তাকে মারছে, রড দিয়ে তাকে ইচ্ছা মতন মারছে, সে কেন জামাত ইসলামের ভোট দিতে আসছে সেই জন্য। তো যাই হোক, এটা কোনো কথা না, এটা কোনো বিষয় না, আমরা ভোট বুঝে নিয়ে ঘরে যাব, এটা হলো সবার আগে কথা। সাংবাদিকদের বলি, হলুদ সাংবাদিকেরা, এই যে কিছু কিছু আমি দুটো নাম বলি, ৭১ টিভি, হ্যাঁ ৭১ টেলিভিশনের বলবো, আরটিভির বলবো, যমুনারে তেমন কিছু বললাম না এখন। হ্যাঁ, এই যে পা চাটতে আছেন, পা চাটে কি করবেন? পা চাটে কি রাখতে পারছিলেন? যার পা চাটছিলেন তারা কি রাখতে পারছিলেন বাংলাদেশে? বাংলাদেশের জনগণ যখন খেপবে, বাংলাদেশের জনগণ যখন রুখে দেবে, তখন কি পা চাটতে কোনো কাজ হইবে? কিচ্ছু তো হইবে না। পা চাটা বন্ধ করেন, কি করতে পারবেন? সব মিথ্যে মিথ্যে ভুয়া এক একটা নিউজ দিতেছেন, ভুয়া নিউজ দিতেছেন, তাই না? ভুয়াগুলো সব প্রমাণ হচ্ছে না? এক এক করে প্রমাণ হচ্ছে না? হচ্ছে তো। বলছেন না যে ৮০ লক্ষ টাকা নিয়ে ধরা খাইছে জামাত ইসলামের আমির, বলছেন না? প্রমাণ হয়েছে না এখন? এখন সে কোথায়? টাকা কোথায় এখন? লজ্জা করে না এত বড় বড় সাংবাদিকরা এগুলো মিথ্যে প্রচার করার জন্য? কেন বলে সব মিথ্যে কথা? আগে জানবেন, শুনবেন, তারপর। আর যাদের প্রচারণা করেন তারা তো এর চেয়ে দ্বিগুণ টাকা নিয়ে, এ তো টাকা দিতেছিল না, এয়ারপোর্ট থেকে সব কিছু গুছায় নিয়ে অনুমতি নিয়ে তার নিজের টাকা, সে তো আর টাকা বিলি করার সময় ধরা পড়ে নাই, টাকা দিতেছে আর টাকা দেওয়া ধরা পড়ছে, তার নাম তো বললেন না, সে সাহস তো হলো না। হয়েছে? এটা কতদিন আর? এটা বেশি দিন হইতে দেবো না আমরা ইনশাল্লাহ, আমরা এটা হতে দেবো না। দেখি তো নতুন নতুন বাংলাদেশ চাই এখন, হ্যাঁ, নতুন বাংলাদেশ চাই এখন। যাই হোক, এখন দেখেন এই যে সাংবাদিকরা এটা করতেছে, আপনারা কেউ এগুলো ভুল নিউজ নেবেন না, এগুলো শুনতে যাবেন না। এই যে নামগুলো বলছে এদের নিউজ শুনবেন না, কারণ সব মিথ্যা কথা বলে, এরা একটা দলের হয়ে কাজ করে, হ্যাঁ, কিন্তু কাজ হবে না। লক্ষ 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 ইয়ে আছে, সাংবাদিক আছে, ইউটিউবার ভাই বোনেরা আছে আমাদের হাজার হাজার আছে, লক্ষ লক্ষ আছে। কয়টা মুখ বন্ধ করে রাখবেন? পারছে এগুলো দিয়ে কি শেখ হাসিনা টিকতে পারছিল আপনাদেরকে দিয়া? পারে না টিকতে, পারবেও না ইনশাল্লাহ। আমরা সবার আগে ধন্যবাদ দেব, আমি বিশেষ করে ধন্যবাদ দেবো আমাদের সেনাবাহিনী ভাইদেরকে। ধন্যবাদ ভাই আপনাদেরকে। এখন পর্যন্ত কিছু কিছু দুই একটা সেনাবাহিনী ভাইদেরকে নিয়ে কিছুটা কথা আছে, কিন্তু ওটা আমি কোনো মানে ওটা আমি কানেই নেব না, ওটা আমি বাদ। হ্যাঁ, আমি সেনাবাহিনী ভাইদেরকে এখন পর্যন্ত এই মুহূর্তে পর্যন্ত আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাবো, শুক্রিয়া জানাই এবং কি বলবো, অনেক ধন্যবাদ জানাই। আমরা চাই এইরকমের করে আপনাদের যে পিছনে যে আপনাদের একটা বদনাম হয়েছিল সেটা আপনারা আপনাদের সেই সম্মানের জায়গাটা আবার ফিরিয়ে নিয়ে আসবেন এবারের ইলেকশনে। আমরা আশা করি আপনারা এখন পর্যন্ত যেভাবে ছিলেন, আরও আমাদের রেজাল্ট পাওয়ার আগ পর্যন্ত আপনারা কঠিনভাবে কঠোর হাতে দমন করবেন, যাতে আমাদের এই বাক্সগুলো চুরি না হতে পারে, যাতে আমরা সুন্দরভাবে আমাদের রেজাল্টটা আমরা হাতে পেতে পারি। যে হোক, যেই ক্ষমতায় আসুক তাকে আমরা সাধুবাদ জানাবো ইনশাল্লাহ। সেনাবাহিনীকে আমি ধন্যবাদ না দিয়ে পারতেছি না। একটা কথা বলবো, শোনেন ভাইয়েরা বোনেরা, আপনারা, আমি কালকেরও বলছি, আমি এখনও বলি, দেখেন বাংলাদেশে যে দলই যে সরকারি ক্ষমতায় যায় সে তাদের দেখেন, তাদের রাজ পরিবার, তাদের চলাফেরা একরকম দেখেন, সাধারণ জনগণের চলাফেরা একরকম দেখেন, তাদের জ্বর কাশি, একটা কাশি দিলে তারা বিদেশে যায় চিকিৎসা করার জন্য। আমরা যদি ডক্টর শফিকুর রহমান সাহেব ক্ষমতায় আসে, জামায়াত ইসলামের কথা বলতে পারি, সব দলের ক্ষমতার কথা আমরা বলতে পারবো না, সবার প্রতি আমাদের তো অধিকার নেই, বলতেও পারবো না, সে পর্যন্ত যাইতেও পারবো না। তবে একটা কথা বলি, যদি জামায়াত ইসলাম ক্ষমতায় যায় ইনশাল্লাহ আগামীতে, তাহলে আমরা তার কাছ থেকে আদায় করে নিব। কোনটা আদায় করে নিব সেটা আমি এখন আপনাদেরকে বলি যে এক চার সরকারের প্রতিনিধি কোনো এমপি মন্ত্রী কেউ বিদেশে চিকিৎসা করতে যেতে পারবে না, আমার দেশে চিকিৎসা করতে হবে। যদি তাদের বিদেশে যেতে হয় তাহলে আমার দেশের প্রত্যেকটা লোকের বিদেশে নিতে হবে, সেইটা তাদের করতে হবে, সেই রকমের করতে হবে। বাংলাদেশের মেডিকেলগুলো, হসপিটালগুলো, আমাদের দেশের ওই যে রাজতন্ত্র, ওটা আর আমরা চলতে দেব না। তারা জ্বর কাশি সর্দি হলে বিদেশে যাবে আর বাংলাদেশের মানুষ যেতে পারবে না, ইন্ডিয়ার ভিসা দেবে না, অমুক জায়গায় যেতে পারবে না, সবগুলো মারা যাবে, এইটা আর হবে না, এটা আমরা করতে দেব না। আমরা এইভাবে রুখে দাঁড়াবো। এটা সহযোগিতা করতে হবে আপনাদের, আমাদেরকে, হ্যাঁ, যাতে আমরা এই কথাগুলো বলতে পারি। এই কারণে আমরা সবাইকে বলতে পারবো না, আমরা এনাকে বলতে পারবো, সবাইকে তো আমরা বলতে পারবো না। তো আমরা যেটা চাই এই এনশিওর হইতে যে যেভাবে চিকিৎসা খাত সবচেয়ে আমাদের দেশের একজন মানুষ, একটা মানুষও যেন আমার দেশে শুধু এইরকমের টাকার অভাবে চিকিৎসাবিহীনভাবে মারা না যায় এবং তারা জ্বর কাশি সর্দি হলে পরীক্ষা করতেও বিদেশে যাবে, সেই সুযোগ আমরা আর দেব না ইনশাল্লাহ। আমরা সেটা ধরে রাখবো যে আমার দেশেই যেন সে চিকিৎসা করতে পারে। আর যদি তার বিদেশে যেতে হয়, যদি সে সেরকম উন্নত মানের চিকিৎসা কেন্দ্র আমাদের দেশে হসপিটাল করতে না পারে, তাহলে সে এখানেই থাকবে, এইভাবে এখানে এসে চিকিৎসা। যদি সে আর এক দেশে যেতে হয় তাহলে আমার দেশের যারা আছে তাদেরকেও নিতে, প্রত্যেকটা লোকে নিতে হবে। এটা হলো আমাদের কথা। আমরা সাধারণ জনগণ এটাই চাই। আপনাদেরকে আমি একটা কথা বলবো, আপনারা যারা ভোট দিচ্ছেন, কে কোন জেলা থেকে বলছেন, কীরকম আপনাদের ভোট হয়েছে সেটা জানাবেন। অনেক কষ্ট করে ভোট দিচ্ছেন, দেখছি আপুরা ভাইয়ারা অনেক কষ্ট করে গেছেন, অনেকে সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে চলে গেছেন, অনেকে একদম মনে করেন নাস্তা রাস্তা না খেয়ে গেছেন, অনেকে বলছেন যে ওখান থেকে এসে খাবার খাবো। অনেক ধন্যবাদ, শুক্রিয়া জানাচ্ছি আপনাদেরকে। দেখেন, আমরা যারা সাধারণ, আমরা কিন্তু কোনো দল করি না, এ কথা কেউ বিশ্বাস করবে না। আমরা শুধু ন্যায়ের কথা বলি। আমার দেশটা শান্তিতে কিভাবে চলবে, আমার দেশটা টাকা লুট তারা যে না করবে, আমার দেশে চাঁদাবাজি, টেন্ডারবাজি, টেম্পো স্টেশন এগুলো যারা না করবে। হ্যাঁ, আমাদের দেশে কোনো জায়গায় যেখানে যাবেন আপু বিশ্বাস করেন ভাইয়ারা, একটা জেলখানায় দেখা করতে যাবেন সেখানেও টাকা দিতে হয়, টাকা না দিলে দেখা করতে পারবেন না। আমরা শুধু চাই এগুলো যেন বন্ধ হয়। আমরা কোনো দলের পক্ষে কথা বলি না, আমরা শুধু চাই একটু দেশটা একটু ভালোভাবে চলুক, আমার দেশটা ভালোর জন্য, আমার দেশটা উন্নত চাই, আমার দেশটা যা লুটপাট হোক এটা আর আমরা এখন আর চাই না। এটার জন্যই এই কথা বল। সবার আগে আমি একটা কথা বলবো, এই কথাটা বারবারই বলি যে আপনারা কেউ ভোট কেন্দ্র ছাড়বেন না। এখনই কিন্তু ভোট ডাকাতির সময়, ভোটটা তো দিছেন, হাসানাত আব্দুল্লাহ কিন্তু কিছুক্ষণ একটা লাইভ করছে যে আপনারা ভোট কেন্দ্রে চলে আসেন, ভোট গণবে, ভোটের হিসাব পাই পাই করে হিসাব নেবেন, তারপর আপনারা যাবেন আপনার মূল্যবান ভোটটা। একজন যাবেন একজন আসবেন, একজন যাবেন একজন আসবেন, এটা কিন্তু আপনারা অবশ্যই করবেন। খবরদার, আপনারা এই ভোট গণনা না করে কেউ এখান থেকে যাবেন না, একজনও যাবেন না, প্লিজ, এটা আমার অনুরোধ। আপনার মূল্যবান ভোটটা যেন চুরি না হতে পারে, আপনার মূল্যবান ভোটটা যেন ডাকাতি হতে না পারে, সেদিকে খেয়াল রাখবেন।
মানুষের
যে কত আকাঙ্ক্ষিত এই ভোটটা, এই ভোটের জন্য যে আমরা যুদ্ধ করছি, রাস্তায় ছিলাম, একজন বৃদ্ধ মানুষের মুখে কথা শোনেন আপনারা, শোনেন।
18 বছর পরে আইছি, 18 বছর পরে এর ভিতরে ঢুকছি।
এতদিন কেন ভোট দিতে পারেননি আপনি?
শোনেন,
ভোট দিছি না, হাসিনা নিজে নিজে একটা ভোট লইয়া দিছে, আমাদের আইডি কার্ড লইয়া। তো না না না, হ্যাঁ, আমাদের আইডি কার্ড ছিল না ওনার কাছে, ওই নাম্বারে ভোট লইয়া দিছে।
শুনছেন তো? শোনেন,
ভোট কি দিয়েছেন আপনি?
জি, ভোট দিয়েছি।
ভোটের পরিবেশ কেমন দেখলেন?
খুব ভালো, সুন্দর লাগছে। যেভাবে দেখলাম সুস্থভাবে সব নীরবভাবে আস্তে আস্তে যাইতেছে।
এই ভোটের জন্যই আমরা কাজ করছি, এই ভোটের জন্য, এই সাধারণ মানুষের আনন্দের জন্য।
মা বোন ভাইরা বাবা যত মুরব্বী সব আসা যাওয়া করতেছে, নীরবভাবে ভোট দিতেছে, নীরবভাবে যাওয়া আসা, কোনো ভেজাল নাই, কোনো ঝামেলা নাই, নিশ্চিন্ত আলহামদুলিল্লাহ। এরকম হয় সবসময় যদি হয়, আল্লাহর কাছে শুকরিয়া আদা করি যেন সরকার সুস্থভাবে আসুক।
এখন দেখেন, এটাই বললাম যে আপনার এই যে মূল্যবান ভোট, এই যে কেউ 18 বছর পরে ভোট দিতে গেছেন, তার আগে ভোট দিতে পারেন না। সবাই এখানে অনেক অনেক যারা নতুন ভোটার, কারণ 17-18 বছর তো ভোট দিতে পারে নাই, তো তাদের যে আনন্দের মতো যে খুশি, এই খুশির জোয়ারটা যেন আল্লাহ আমার তাদের হাতে হাতে পৌঁছে দেয়। সবার আগে একটা কথা বলবো, আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে সে হলো মনে করেন তার পরিকল্পনা হচ্ছে সঠিক পরিকল্পনা, তার সিদ্ধান্তের উপর তার আমাদের কোনো কারো হাত নাই। আল্লাহ সবচেয়ে ভালো সিদ্ধান্তটাই আল্লাহ ইনশাল্লাহ নেবে, ঠিক আছে? আমরা আল্লাহর সিদ্ধান্ত মেনে নেব, যেই সঠিকভাবে গণতান্ত্রিক উপায়ে যেই ক্ষমতায় আসবে আমরা তাকেই মেনে নেব, সমস্যা নাই। কিন্তু দেশে এসে সেই আগের মতন অরাজকতা করা, যদি অন্য কোনো দল আমাদের কথা মতন কেউ না চলে, যদি এরকমের টেন্ডারবাজি চাঁদাবাজি কোনো রকম কোনো কিছু করে, আমরা রুখে দেবো ইনশাল্লাহ। এটার জন্য কোনো রকমেরই থেমে থাকবো না আমরা। আপনারা ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।